আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে vfs global নিয়ে সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। এবার আসি মূল কথায়। আজকে 11ই জুন 2024 সাল, রোজ মঙ্গলবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি vfs global মিলিয়ে আমাদের জন্য কিছু দুঃসংবাদ আছে, বিশেষ করে সেপ্টেম্বর মাস নিয়ে। আর কিছুটা সুসংবাদ আছে। এখন আমি আপনাদেরকে আসলে সম্পূর্ণ আপডেটটি দিব, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ আপডেটটি শুনবেন, কারণ আজকের আপডেটে আসলে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ওই জন্য আজকে ভিডিওতে বানিয়েছি, আর না হয় আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না আমার। আর আপনারা অনেকেই জানেন যে গত সপ্তাহে কিন্তু কোনো ভিডিও দেই নাই, তো এইটা আসলে আমার ব্যক্তিগত কিছু কারণে। অনেকেই আমার কাছে ফোন দিছেন বা আমার স্বাস্থ্যের খবর নিতেছেন, তো আসলে আপনাদেরকে ধন্যবাদ, আপনারা যে এইভাবে খোঁজ খবর নিতেছেন। আর আপডেটগুলো আসলে তেমন পরিমাণ কিন্তু আপডেট ছিল না, ওই জন্য আসলে ভিডিও দিতে চাইনি। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আপডেট দিব, তো আপনারা আগের মতোই সাপোর্ট দিয়ে যাবেন, এইটা আমি আশা করি। তো এখন আমি আপনাদেরকে আপডেটটি দিয়ে নেই। প্রথমে আমি আপনাদেরকে সিলেট vfs গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট থেকে আজকে কালেকশনের পরিমাণ 15 থেকে 20 জনের মতো। তো দুইটা ওয়ার্ক ভিসা লাগছে এবং চারটা ফ্যামিলি ভিসা, হয়তো একটু বেশি কম হতে পারে, কিন্তু এই কালেকশনের পরিমাণটা, কিন্তু যেগুলো কনফার্ম আমি ওইগুলো বলার চেষ্টা করতেছি। আমি যাদের কাছ থেকে আপডেট নিই, আমি আগেও বলছি, এখনও বলি যে যেগুলো আমি কনফার্ম ওইগুলো কিন্তু বলার চেষ্টা করি। হয়তো বেশি হতে পারে, বেশি হলেও এখানে আসলে অনেক কিছু জানা যায় না। তো যাই হোক, এর কম হবে না ইনশাল্লাহ, তো এতটুকুই বলতে পারি। তো বাকি সবাই কিন্তু রিজেক্ট, আর সেপ্টেম্বরের কিছু ফাইল কিন্তু রিজেক্ট হয়েছে, ওইটা অনেক দুঃখজনক ব্যাপার আসলে। আর এখন আরেকটা বিষয় উদয় হয়েছে, তো এটা আমি ভিডিও শেষে বলতেছি, কারণ ওইটা এখন আসলে নতুন একটা বিষয় আজকে এড হয়েছে এই রিজেক্টের কারণ হিসেবে। তো আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো। অনেকেই আমার কাছে মেসেজ দিছে দুই তিনটা ভাই যে এইটা কি, তো ওনারা হয়তো বুঝতেছে না। তো যাই হোক, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। এখন আমি আপনাদেরকে চট্টগ্রাম vfs গ্লোবালের আপডেটটি দিব। তো চট্টগ্রাম vfs global থেকেও তেমন পরিমাণ কালেকশন হয় নাই আজকে। আজকে প্রায় 10 থেকে 15 জনের মতো কালেকশন করছে। তার মধ্যে থেকে একটা ওয়ার্ক ভিসা লাগছে আর তিনটা ফ্যামিলি ভিসা, হয়তো একটু বেশি হতে পারে। আর বাকি সবাই কিন্তু রিজেক্ট। তো ওয়ার্ক ভিসা আসলে সিলেট এবং চিটাঙ্গের ওইগুলা কিন্তু আগস্টেরই, আর এই ফ্যামিলি ভিসাগুলো আসলে সেপ্টেম্বর, অক্টোবর আর নভেম্বরেরও আছে। তো নভেম্বরের দুই একটা, তো বাকি সবাই কিন্তু রিজেক্ট। আর রিজেক্টের পরিমাণটা আসলে নতুন যারা জমা দিছে তাদেরগুলাই একটু বেশি।
তো যাই হোক, আজকে এই ছিল চিটাং vfs গ্লোবালের আপডেট। এখন আমি সর্বশেষ আপনাদেরকে ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিব। তো তার আগে আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই যারা আমার স্বাস্থ্যের খবর নিতেছেন, ভাই আপনি ভিডিও দেন না কেন, আপনি কি অসুস্থ নাকি বা এইটা সেইটা। তো যাই হোক, আপনারা যেভাবে খোঁজখবর নিতেছেন ওইটা ভালোবাসা থেকেই নিতেছেন, তো আপনাদেরকে আসলে অনেক ধন্যবাদ আর আপনার প্রতি আসলে কৃতজ্ঞ। তো আশা করি নিয়মিত এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন, আর আমিও আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ গত সপ্তাহে আপডেটটা তেমন ছিল না, ওই জন্য আসলে দিতে পারি নাই বা দিতে চাইনি। আজকেও দিতে চাইছিলাম না, তো কিছু নতুন বিষয় রয়েছে আজকে, আসলে আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক। তো একদিক দিয়ে ভালো, কারণ আমরা একটু জানতে পারবো যে আগে আমাদের ভিসাগুলা কেমন কি হইতেছে, মানে SMS এর বুঝে যাব বা রেডি ফর কালেকশনে দেখে একটু বুঝে যাব। তো যাই হোক, আমি আপনাকে ওই বিষয়টা বলি। অনেকেই আমাকে মেসেজ দিছে দুই তিনটা ভাই যে এখন নাকি vfs global এখন দিতেছে যে চেক বই নিয়ে যাওয়ার জন্য, তো ওরা কিছু টাকা ফেরত দিবে। তো এগুলা দেওয়ার মানে হইলো যাদের রিজেক্ট করতেছে, এখানে আপনারা বুঝে যাবেন যে আপনারা রিজেক্ট। কারণ আজকেও আমাকে একটা ভাই পাঠাইছে আগস্টের একজন, সেপ্টেম্বরের পাঠাইছে দুইজন। তো ওইগুলো আমি যতটুকু দেখছি বা বুঝছি যে ওনাদেরকে এমবাসি ফি যেগুলা দিয়ে ওনারা জমা দিছে ওইগুলা হয়তো ফেরত দেবে, হয়তো 10-11 হাজার দিবে, সম্পূর্ণ টাকা দিবে না। কারণ আপনারা হয়তো 16,000 দিয়ে কেউ দিয়েছেন, কেউ 19,000, কেউ 21,000, তো এইটা আসলে সম্পূর্ণটা দিবে না, তো হয়তো 11 থেকে 12 হাজার এরকম দিবে। তো আপনারা চেক বই নিয়ে যাবেন অবশ্যই যাদেরকে এরকম দেখাইতেছে, আর আপনাদেরকে অবশ্যই রিজেক্ট দিবে এখানে, আর আপনারা বুঝেই যাবেন, কারণ যেহেতু টাকা ফেরত দিতেছে। আর ওইগুলো এখন সেপ্টেম্বর আর আগস্টের বেলায় করতেছে। আর সেপ্টেম্বরেরও কিছু কালেকশন আজকে ভালো পরিমাণে কালেকশন হয়েছে। তো আসলে দুঃখজনক বিষয়, সেপ্টেম্বরের রিজেক্ট আজকে হয়েছে, সেপ্টেম্বরের কোনো ভিসা লাগে নাই। তো দেখা যাক, আগামীকালও কিছু কালেকশন আছে সেপ্টেম্বর এবং আগস্টের, এখন দেখা যাক কি হয়, হয়তো ভালো খবর আসতে পারে। আর এখন আমি আপনাদেরকে ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিব। আজকে আসলে ভিডিওটি লং করবো না, কালকে অবশ্যই ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করবো, কারণ এখন রাত অনেক হয়ে গেছে, আমি কাজ থেকে এসে আসলে টায়ার্ড। তো আপনার ওই বিষয়টা বলার জন্য, এই কারণে এই যে রেডি ফর কালেকশনে এইগুলা দেখাইতেছে যে চেক বই নিয়ে যাওয়ার জন্য, ওইটা জানানোর জন্যই মূলত ভিডিওটি করা। আর আপডেটগুলো আসলে দিয়ে দিলাম ওই জন্যই। তো আজকে মোটামুটি ভালো পরিমাণে আপডেট, কারণ এই কয়েকদিন আসলে কালেকশনের পরিমাণটাও তেমন ছিল না, ওই জন্য দিতে চাইনি। তো ঢাকা vfs গ্লোবালে আজকে কালেকশনের পরিমাণটা তেমন একটা সুবিধা না, তারপরেও মোটামুটি ভালো।
তো 30 প্লাস আজকে কালেকশন হয়েছে ঢাকা থেকে। তো একটা ওয়ার্ক ভিসা লাগছে আর ফ্যামিলি ভিসা লাগছে 9 থেকে 10টা, আরও বেশি হতে পারে। তো ফ্যামিলি ভিসা মোটামুটি তিনটা vfs global থেকে আজকে লাগছে, হয়তো আমি যেগুলা বলছি এর চাইতে বেশি হতে পারে, কারণ কম হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, ফ্যামিলি ভিসা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। আর ফ্যামিলি ভিসাগুলো আজকে কিন্তু ঢাকা থেকে যেগুলো লাগছে, নভেম্বরের আছে, এই সেপ্টেম্বরের আছে, আবার অক্টোবরের একটা। তো যাই হোক, মোটামুটি ভিসা দিতেছে, এই বিশেষ করে ওই যে ফ্যামিলি ভিসা। আর আজকে এই 2-3 দিন যাবৎ বা গত সপ্তাহে কিন্তু আবার ট্যুরিস্ট ভিসা মোটামুটি ভালো পরিমাণে দিছে। তো ট্যুরিস্ট ভিসা আসলে আমরা ওইগুলা বলতেও চাই না বা ওইগুলো আপডেটও নেওয়া হয় না। আর আমি তো গত সপ্তাহে ভিডিও দিছি না, আপনারা জানেন। তো ইনশাল্লাহ এখন রেগুলার ভিডিও দিয়ে যাব, আপনারা ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই আপনারা ফিডব্যাক দিবেন, ফিডব্যাক পেলে অবশ্যই আমি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো গত সপ্তাহে আসলে ব্যক্তিগত কারণেই, তেমন কোনো কিছু না, তো আসলে একটু ঝামেলা ছিল বা একটু বিজি ছিলাম, আর আপডেটটিও তেমন সুখের ছিল না আমাদের জন্য, ওই জন্য আসলে আপডেট দিতে চাইনি। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আপডেট পাবেন, আগামীকালও ইনশাল্লাহ আপডেট দিব। তো আপনারা সবাই সাপোর্ট দিয়ে যাবেন, ওইটাই আপনার কাছে কামনা করি, কারণ অতীতে যেভাবে সাপোর্ট দিয়ে গেছেন এরকমই সাপোর্ট দিয়ে গেলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আবারও আমি সবার কাছে কৃতজ্ঞ যারা আমার খোঁজখবর নিতেছেন। আসলে অনেকেই ভাবছেন যে ভিডিও দিতেছি না, হয়তো অসুস্থ বা কী জন্য দিতেছি না, অনেকেই মেসেজ করছেন, আসলে ওইটা বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আপনার প্রতি কৃতজ্ঞতা রেখে আজকের মতো এখানে বিদায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। কথা হবে আগামীকালের আপডেট ভিডিওতে। আর দেখা যাক আগামীকাল কালেকশন আছে মোটামুটি আগস্টের এবং সেপ্টেম্বরের ভালো পরিমাণে একটা কালেকশন আছে, SMS আসছে অনেকের। তো ইনশাল্লাহ আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবার জন্য ভালো দিন হবে আগামীকাল। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন।